কি কামরুল ভাই কি করতেছেন?
ভাই এ দেন এক কাপ চা, সবগুলো আমি এখানে ঢেলে দিছি।
এ হে, কেন ভাই?
জাদুর এক চাইনিজ mop নিয়ে আসছি, যে এটা আমি হাতে না ধরে এই mop এর দ্বারা আমি এটা পরিষ্কার করে দেখাবো, পানি লাগবেই না, এটা পরিষ্কার হয়ে যাবে।
মানে হাতে পানি লাগবে না, কিন্তু এটা পরিষ্কার হইব। ভাই চায়ের রং তো সহজ উঠে না, চায়ের রং কি?
হ্যাঁ, চায়ের রং উড়ে না বলেই আজকে এই জিনিসটা দেখানো। ঘরের মাধ্যমে তো বিভিন্ন রকম পানি থাকে, অফিসে বা দোকানে আপনার কিন্তু চায়ে ফালাই দেয় অনেকে।
আচ্ছা রাইট,
আজকে এই জাদুর mop দ্বারায় আমি হাতে এইটা না ধরে আমি পরিষ্কার করব।
আচ্ছা আচ্ছা
আমাকে সময় মাত্র 2 মিনিট দিবেন।
ওকে, দেখি, মানে হাতে পানি লাগবে না, ঘর পরিষ্কার হবে।
এই দেখেন আমি করে দেখাচ্ছি। জি, হাতে পানি ধরবো না, কিন্তু আমার 100% পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা দেখেন, ওরে ভাই এটা কি খেয়ে ফেলাইতেছে?
এই দেখেন, এটার ভিতরে একটা হলো মাইক্রোফাইবার কটন তাওয়াল আছে।
আচ্ছা
এই তাওয়ালটা মানে এটা পানির উপরে যখন আপনি ধরবেন, পানিটা এখানে শোষণ করে নেয়।
ওকে ভাই, এই যে পরিষ্কার তো হইলো, এখন এই যে এটার ভেতরে তো পানি ঢুকছে না, তাহলে এইটা পরিষ্কার হবে কেমনে?
এবং হ্যাঁ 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 ঢুকছে। এই যে দেখাচ্ছি আপনাকে, জাস্ট আমি হাতে বলছি হাতে ধরবো না, আমি করে দেখাচ্ছি, আপনি দেখেন।
আচ্ছা ওরে ভাই, মানে হাতে কোনো পানি লাগলো না।
এই যে পড়তেছে, দেখছেন না? এরপরে আপনি এরকম একটা ভরা বালতি বা আপনি হলো বাথরুমে কল ছেড়ে দিয়ে বা কোনো জায়গায় যেখানে পানি অনেক আছে সেখানে ছেড়ে দিয়ে দেবেন।
আচ্ছা
এই যে দেখেন সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে।
ওকে ভাই, ময়লা তো আছে আরো।
এই যে ফাইনাল একটা টাচ করেন, ফাইনাল একটা টাচ করে দিচ্ছি যে এক ফোঁটা ময়লা কোথাও থাকবে না।
ফাইনাল একটা টাচ করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই এখন তো একবারে কাচের মতো হয়ে গেল।
দেখেন একটুও থাকবে না, একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। এই ধরনের mop দিয়ে বিশ্বের সব জায়গায় মানুষ কাজ করে, শুধু বাংলাদেশে মানুষ করতে পারে না।
হ্যাঁ কিন্তু ভাই,
আজকে আমি সবার জন্য নিয়ে আসছি ভাই, সবার জন্য নিয়ে আসছি।
আচ্ছা কিন্তু এই সোফার নিচে খাটের নিচে কেমনে করব?
এই যে দেখেন, এই বালতিটা আমি সরাই দিচ্ছি।
আচ্ছা
এ দেন, লাইভে সবাইকে দেখানোর জন্য বলতেছি না, একদম বাস্তবতা। আমি এর ভিতরে এই যে mop টা চলে গেছে, এটা 360 রোটেট mop, যেখানে আপনার হাত যাবে না সেখানে আপনি এই mop দ্বারা খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার করতে পারবেন।
এবং এটা খুব সহজেই এই যে ময়লাগুলা কাঁচায় নিয়েছে এখানে আনবেন, আনার পরে বালতিতে আপনি একটু হালকা ডিটারজেন্ট দিয়ে রাখতে পারেন।
আবার এই যে ময়লা, আচ্ছা দেখেন
এছাড়া এখানে লিকুইড দেওয়ার জন্য অপশন আছে, এই যে দেখেন, এই যে এখানে লিকুইড দেওয়ার অপশন আছে।
লিকুইড দেওয়ার অপশন আছে, কিভাবে দিবে?
আবার অতিরিক্ত তাওয়াল ব্যবহার করার মতো ব্যবস্থা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ভিডিও প্রচুর পরিমাণ ফেসবুক ইউটিউবে আছে, ঠিক আছে।
আচ্ছা,
আজকে ভাই এই mop টা, এই দুইটা mop আমি দেখাবো এবং প্রত্যেক এই mop টার প্রাইস আমি কত বলবো, যদি আমার সাথে কারো মিলে যায় তাদের জন্য গিফট আছে, 100% গিফট আছে।
আজকে গিফট আছে
এই যে দুইটা, এটা হলো M6, এটা হলো S2।
এই দুইটা, মানে এই যে ব্রাশ দিয়ে আপনি পরিষ্কার করলেন, এই দুইটা আজকে ফ্রি।
জি, ফ্রি।
কাদের জন্য?
যারা, আমি আজকে দুইটার লাইভে একটা প্রাইস বলবো, আমার সাথে যাদের প্রাইস মিলে যাবে দুইজনটা একবারে লাইভে ইনস্ট্যান্ট দিয়ে দেবো, সত্যি কথা দিয়ে দেবো ভাই।
আচ্ছা মানে এই যে আপনি জাদুর কাঠি দেখাইলেন, এইটার দাম কত হতে পারে?
হ্যাঁ, এই দুইটা mop, হ্যাঁ
সঠিক দাম আপনার আগে বলতে হবে,
জি, আমার আগে যদি কারোর সাথে রেট মিলে যায় লাইভে, আমি দুইজনকে দুইটা গিফট করে দেবো।
আবার দিবেন তো?
প্রথম দ্বিতীয় 100% গ্যারান্টি দিয়ে দিব এবং লাইভেই দিব।
আচ্ছা ওকে, আচ্ছা সো আপনারা আপনারা কমেন্ট করতে থাকেন আর কে কোন জায়গা থেকে আসেন।
আমাদের সাথে যারা আছেন যোগ থাকবে।
দেখেন এই যে বৃষ্টির দিন আপনাদের ফ্লোরটা কিন্তু দারুণভাবে ময়লা হয়।
হ্যাঁ জি
সো এই বৃষ্টির মধ্যে কোনো প্রকার কষ্ট ছাড়া, মানে কোনো প্রকার উকি দিতে হবে না, কোমর ব্যথার ভয় নাই, আপনারা কিন্তু হাতে পানি লাগানো ছাড়াই খুব কি ভাই এটা পড়ে গেল?
না জি, এখানে আমি ইচ্ছা করে একটু ফালাই দিছি, কারণ আপনি লাইভে আসছেন এই জন্য আমি ভালো করে আপনাকে দেখানোর জন্য।
ও আচ্ছা, এই দেখেন কিভাবে আসলে পরিষ্কারটা করা যায়।
এই যে দেখেন কি পরিমাণ, যেই ধরনের ময়লাই থাকুক না কেন এটাতে খুব সহজে আপনি নিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম।
নেওয়ার পরে এটা আবার পরিষ্কারটা দেখাই দিচ্ছি। আমি যে বলছি হাতে ধরবো না তাতে পরিষ্কার হবে, দেখেন পড়ে যাচ্ছে, এই যে হাতে ধরতেছেন।
আচ্ছা এই দেখেন, এই দেখেন, মানে হাতে কোনো কিছু ধরা লাগতেছে না,
আবার আপনি এটা পুরাটা ফাইনালি একটু পরিষ্কার করে দেখাই, ঠিক আছে?
টাচ করে দেন। আচ্ছা আচ্ছা,
ফাইনালি আপনাকে আমি একটু পরিষ্কার করে দেখাই যে এটা কিভাবে কাজ করে, ঠিক আছে?
হুম হুম হুম।
এই যে দেখেন খুব সহজ।
আচ্ছা এই দেখেন, এটা কিন্তু একেবারে ফ্লোরটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়।
এই একটা মডেল, এই আরেকটা মডেল দেখেন, এটা হলো S2, আমি একটু দেখাই।
হুম। আচ্ছা, সাবিনা ইয়াসমিন বলতেছে এটার দাম অনলাইনে আছে, আমিও জানি, এটা হচ্ছে 1850 টাকা।
এই মডেলটা হলো S2। আচ্ছা
হামিদ মাহমুদ বলতেছে 2250 টাকা হতে পারে। ফয়সাল খান বলতেছে 2500 টাকা হতে পারে। মোহাম্মদ শাওন আহমেদ বলছে 2200 টাকা হতে পারে। সামিও কামাল বলছে এটার দাম হতে পারে 1850 টাকা। আচ্ছা, রুজিনা আক্তার আছেন আমাদের সাথে ঢাকার বাইরে থেকে।
আচ্ছা,
আচ্ছা, উনি বলছে ঢাকার বাইরে এটা নিতে চাইলে আমি কিভাবে নিতে পারবো?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশেই নিতে পারবেন। এই দেখেন, এই আরেকটা mop দেখাচ্ছি, এটা হলো ওয়াইফার mop.
নিতে পারবেন। আচ্ছা ওকে ভাই, এটা কি শুধুমাত্র ভেজাই করা যাবে?
ভেজা শুকনা সবই করতে পারবেন। আপনি যদি ড্রাই করতে চান তাও করতে পারবেন।
হুম
এটা সুবিধা হলো, ধরেন আপনি বাথরুমে শাওয়ার নিছেন, গোসল করছেন, এই দেখেন এটার এইভাবে করে এই শাওয়ার পানিগুলো আমি আবার কাছে একটু দেখ, একদম জড়ো করা যাবে।
হুম, মানে এক জায়গায় জড়ো করা যাবে।
বা একটু টিস্যু দেন, এই দেন আমি সম্পূর্ণ পানিগুলা কাঁচা নিচ্ছি, ঠিক আছে?
দেখেন এই যে, হুম হুম হুম
এই বৃষ্টির দিনে অনেকের বিভিন্ন বেলকনির ভিতরে পানি চলে আসে।
হুম।
এ দেখেন আমি পানি কাচানোর পরে টিস্যুটা ফেলছি, দেখেন শুকনা শুকনা।
আচ্ছা, মানে এখানে একবার শুকায় গেছে,
আবার এখানে দেন এই যে ভিজে যাবে, তার মানে এখানে পানি আছে।
এখানে তো ভিজবেই।
এই পানিটা আমি এখান থেকে আবার উঠে নিচ্ছি কিভাবে দেখেন,
আচ্ছা এই দেখেন, আবারও দেখেন কোনো প্রকার হাতে পানি ধরা লাগতেছে না, আপনার
আপনাকে কোনো রকমে পানি ধরতে হবে না।
মানে ঘর কিন্তু ঠিকই পরিষ্কার হচ্ছে।
এই ধরনের mop যদি একটা আপনার বাসায় থাকে, আপনার ঘরের সকল কাজের সহযোগিতা পাবেন এবং সব জায়গার ভিতরে দেখেন একদম এই যে আপনার পায়ের ময়লাটাও নিয়ে নিন, এই যে দেখেন
হুম, এখন কিন্তু একেবারে পুরাই কিন্তু কাচের মতো, পুরা কাচের মতো ক্লিয়ার হয়ে গেল।
সবচাইতে লম্বা সাইজ, দেখেন আমার সমান লম্বা।
আচ্ছা, কিন্তু এটা ছোট করা যায় না?
এটা ছোট করে ব্যবহার করা যাবে। আপনার হলো বড় হলে সবচেয়ে সুবিধা যে আপনার কোমরের ব্যথা সামলা থাকবে না। এই যে দেখেন, এই যে পানিটা পড়ে গেছে, যেটুক ছিল এটুক পড়ে গেছে।
আচ্ছা, মানে উকি দিতে হবে না। আচ্ছা,
আবার এই যে উপর নিচ করেন, mop টা একদম সহজে পরিষ্কার হয়ে গেছে।
হুম বুঝতে পারলাম, মানে
ঠিক আছে, এই ধরনের মপগুলা আপনারা অনলাইনে দেখেন, অনেকদিন পর আমি নিয়ে আসছি। এটা হলো M6, এই বক্সের ভিতরে আছে।
এইরকম প্যাকেটে থাকবে। আচ্ছা
আমি আবার একটু দেখাই দিচ্ছি, এই বক্সটা একটু খুলি, আপনার কাছে ঠিক এইভাবে যাবে, এভাবে যাবে,
আচ্ছা আচ্ছা, একবার ইনটেক বক্স এইভাবে থাকবে। আচ্ছা, এইরকম দুইটা কিন্তু আজকে একেবারে ফ্রি পাইতে পারেন আপনারা, ফ্রি।
ফ্রি পাবে। আমি আরেকটু সহজ করে দিই ভাই, এই মপটা 1500 টাকার কম, দুইটা প্রোডাক্টই 1500 টাকার থেকে কমে পাবেন এবং দুইটা প্রোডাক্টই এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, আপনি ডেলিভারি চার্জও লাগবে না, আপনার বাসায় পৌঁছায় যাবে এত কম দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি? হুম হুম হুম, আচ্ছা
আপনারা আমাদের 1500 থেকে 1000-এর ভিতরে কমেন্টস করেন, যান আরও সহজ করে দিছি।
আচ্ছা, কামরুল ভাই কিন্তু বলছে, ওনাকে আমি লাইভে ঢোকার আগেই বলে নিছি, ভাই যদি আপনারা পুরস্কার না দেন তাহলে কিন্তু লাইভে বললেন না।
জি জি আচ্ছা,
হ্যাঁ, সো কামরুল ভাই বলছে আজকে যারা লাইভ চলাকালীন এই যে মেশিনটা দিয়ে আপনাদেরকে কাজ করে দেখাইলো, এইটার দাম যদি সঠিক দাম আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু কনফার্ম আপনারা দুইটা পাবেন একবারে ফ্রি।
জি
সো ভাগ্যবান কিন্তু আপনি হতে পারেন, এটা কিন্তু সবাইকে দেওয়া যাবে না, মাত্র দুইজন পাবেন সঠিক দাম বলতে পারলে।
ভাই, সঠিক দাম যার সাথে আমার মিলে যাবে আমি ইনস্ট্যান্ট লাইভে তাকে দিয়ে দিব। আপনি শুধু কমেন্টস করেন, আর হলো বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ার করেন যে
বা শেয়ার তো এইটা আমি বলি শেয়ারকারীর জন্য গিফটের ব্যবস্থা আছে কিনা জানি না, তবে শেয়ার আপনি এটা করে দেন, কারণ কি আপনার একটা শেয়ারের মাধ্যমে এই সুন্দর একটা প্রোডাক্ট সম্পর্কে সবাই জানতে পারবে এবং হাতে পানি লাগানো ছাড়াই ঘরটা পরিষ্কার করতে পারবে। আর নাম্বার দুই হচ্ছে আমাদের বয়স্ক কিন্তু অনেক মানে বাবা মারা ঘর পরিষ্কার তাদের নিজেদেরও করতে হয়, সো ওই সময় কিন্তু তাদের অনেকের কোমরে কোমরে কিন্তু ব্যথা থাকে।
ভাই এই যে
সো এই কোমর ব্যথা যাদের আছে তাদের কিন্তু উপকার হবে আপনার একটা শেয়ারের মাধ্যমে।
রাসেল ভাই, ওকে রাসেল ভাই, এই ইনটেক প্রোডাক্টটা এটা হলো M6, একটু দেখে নেন।
বলেন কিভাবে ফিটিং করতে হবে? আচ্ছা,
অনেকে কিন্তু আমাদেরকে পরবর্তীতে ফোন করে বলেন যে ভাই একটু দেখান, আমরা লাইভে দেখাই দিই, লাইভটা সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। দেখেন একটা হ্যান্ডেল এখানে প্যাচ দিবেন, এই আরেকটা হ্যান্ডেল এখানে আছে, সেটা এখানে আনে লাগাবেন।
এইভাবে ফিটিং করতে হয় দেখে এটা। আচ্ছা ওকে, আমাদের হচ্ছে আজগর প্রবাসী ভাই 1450 টাকা বলছেন, সাবিনা আক্তার 1450 টাকা, ফারজানা আক্তার 1350 টাকা, সুরাইয়া সুলতানা মৌ 1200 টাকা হতে পারে, নাদিয়া আফরা, এটা কোন দেশের product?
আচ্ছা, China, Made in China এবং 100% অথেন্টিক প্রোডাক্ট, 360 রোটেট।
China. এখানে কিন্তু দেখেন এই যে অরিজিনাল চায়না লেখাগুলা,
আপনি ঠিক এই বক্সে দেখবেন আপনাকে কত রকম mop বাংলাদেশে আছে, কেউ কিন্তু আপনাকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিবে না।
এই দেখেন এখানে অরিজিনাল চায়না লেখাগুলা কিন্তু আছে, অরিজিনাল চায়না এটা।
এই যে মডেল M6,
আচ্ছা, Samia Kamal 1250 টাকা, নাইমা জুলি 1300 টাকা হতে পারে, মিম আক্তার ক্যাশ অন ডেলিভারিতে দিবেন
ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও লাগবে না। আপনি শুধু অর্ডার করলে আপনার বাসায় যাবে, আপনার প্রোডাক্ট দেখে টাকা নেবেন, করতে হবে না, করতে হবে না এরকম।
আপনার বাসায়, মানে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা আচ্ছা, প্রিন্স আকাশ বলছে 1870 টাকা, না এটা কিন্তু ভাই বলছে 1500 টাকা নিচে হবে।
এই
সো আপনারা সঠিক দাম বলতে পারলে ভাগ্যবান আপনি হতে পারেন, দুইটা পাইতে পারেন একবারে ফ্রিতে, তাই তো ভাই?
1500 নিচে। ওকে, এই যে হ্যাঁ,
আপনার এই প্রোডাক্টটা যারা সরাসরি আপনার দোকানে এসে নিবে, ঠিকানাটা একটু দেখাই দেন।
আচ্ছা, ঠিকানাটা হলো এই যে
এই দেখেন কামরুল ট্রেডিং। আর এখানে হচ্ছে দেখেন এই যে তিনটা ফোন নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা পয়সা পাঠাবেন না, যোগাযোগ করবেন না।
ওকে, Kamrul trading Dhaka new super মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 75, 76, 77।
আচ্ছা, এটা Kamrul trading. আচ্ছা আচ্ছা,
দোতলায় আসলে আমাদেরকে আপনারা খুঁজে পাবেন। আর আমি এই যে প্রোডাক্টটা এটার ভিতর থেকে বের করে আমি ফিটিং করছি, এই ফিটিং করার পরে এটার সাথে এরকম একটা প্যাড ফ্রি পাবেন।
এইটা আপনি যে প্যাডের মাধ্যমে পরিষ্কারটা করলেন,
হ্যাঁ, এই প্যাড এরকম এক্সট্রা আমরা আরেকটা দিয়ে দিব।
আচ্ছা এটা একটা প্যাড কয়দিন যাবে
এটা সর্বোচ্চ 6 মাস, সর্বোচ্চ 3 মাসের ভিতরে এটি ড্যামেজ হয়ে যায়।
সর্বোচ্চ? আচ্ছা,
ঠিক আছে, আপনি এগুলো অ্যাভেলেবেল কিনতে পারবেন আমার কাছে 100 টাকা পিস, 100 টাকা পিস।
100 টাকা পিস।
আর হ্যাঁ,
কেউ যদি চায় ভাই যে কেউ যদি চায় যে এই যে mop, এটা কি mop বলে না?
হুম হুম mop,
আচ্ছা, এই মপের সাথে আমি এক্সট্রা করে একসাথে আমি 4টা নিব, ওই সুতা 100 টাকা পিস।
ওকে, হ্যাঁ নিতে পারবে 100 টাকা পিস, যার যে কয় পিস লাগে এক্সট্রা দেওয়া যাবে।
আচ্ছা, ওকে,
এবার আমি একটু দেখাই যে এই mop টা দিয়ে তো আমরা এতক্ষণ করছি, আমি আবার আমাদের সাথে কতজন আছে আমি জানি না, আমি একটু এই যে দেখেন, আমি ইচ্ছাকৃতভাবে এই জিনিসটা এখানে ঢাললাম জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে এই mop দিয়ে কত সহজে কাজ করা যায়, নাকি এবারটা ভাওতাবাজি করতেছে।
হ্যাঁ, এখনো 700 মানুষ প্রায় আছে আমাদের সাথে। এটা কিন্তু ইচ্ছা করে ফেলা হচ্ছে আর কি। আচ্ছা, দেখানোর জন্য আপনার।
এই যে দেখেন, এই যে mop রেডি, আমি এখানে বের করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি প্রথম একটা জিনিস আপনাদেরকে দেখাই যে এইটা দিয়ে চাইলে আপনি এটা কাচিয়ে এক জায়গায় নিয়ে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, মানে এক জায়গায় নিতে পারবেন, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার করা যায়।
এই যে এক জায়গায় কাঁচায় নিতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু দেখেন এমন পরিষ্কার হয়েছে যেখানে এক ফোঁটা পানিও নাই।
এই যে টিস্যু, এই যান, একটু ফোটাও নেই। এবার আসেন, এবার আবার আমি এটাকে শুকিয়ে নিব একবার, হাতে ধরবো না, কিন্তু আমি এটা পরিষ্কার করব।
ওকে ওকে, এই দেখেন যারা লাইভে পরে জয়েন করেছেন তাদেরকে আবারও দেখাচ্ছি আমরা। এটা দেখেন, এটা খুবই দরকারি এবং খুবই দরকারি প্রোডাক্ট। এটা যাদের কোমরে ব্যথা আছে তাদের জন্য বেশি ভালো হবে, কারণ দেখেন
আপনার বাসা বাড়িতে আপনার বয়স্ক বাবা মা থেকে ছোট বাচ্চা হতে সবাইকে দিয়ে আপনি এই mop দ্বারায় কাজ করতে পারবেন।
আবার 2 দিন পরে তো নষ্ট হয়ে যাবো না ভাই।
না, 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি অবশ্যই মনে রাখবেন।
হ্যাঁ, দর্শকদের কিন্তু খারাপ প্রোডাক্ট দেন না।
এই প্রোডাক্টের নাম হলো M6, M6, 6 মাসের গ্যারান্টি দিচ্ছি।
M6, আচ্ছা,
আরেকটা ব্যাপার হলো বাজারে যে রোলার আছে সেগুলো সিঙ্গেল, এই যে সিঙ্গেল, আর এটা ডাবল রোলার।
সিঙ্গেল, হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন এটার ভিতরে যে ময়লাগুলা সেটা কিভাবে ফেলবেন আমি সেটাও আপনার দেখা দিচ্ছি। এই যে দেখেন ময়লাটা, এই যে ময়লাটা এখানে আইনা জাস্ট আপনি উপর থেকে এবার পুশ করলে পড়তেছে, দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে ময়লাটা, আচ্ছা, মানে হাতে পানি ধরতে হচ্ছে না,
আবার এখানে আইসা এই যে দেখেন এটা ফাইনাল একটা পরিষ্কার, ফাইনাল একটা পরিষ্কার আমি করে দেখা দিচ্ছি।
হুম হুম হুম, পরিষ্কার হয়ে যাচ্ছে। আচ্ছা,
আপনি এটা দিয়ে এখন যখন ফাইনালি একটা নক দিবেন, দেখেন সম্পূর্ণ ক্রিস্টাল ক্লিয়ারের মতো হয়ে যাবে, একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, খুব সুন্দর ক্লিয়ার হয়ে গেছে, দেখেন।
টাচ করবেন। আচ্ছা, এই দেখেন কতটা সুন্দর কিন্তু হয়ে যাচ্ছে। হুম হুম হুম, ওয়াও, শেষ।
ওকে, এত সুন্দর করে আপনি ক্লিয়ার করতে পারবেন।
আচ্ছা, আমরা ভাই আর 1 মিনিট সময় দিব, 1 মিনিট সময় দেই।
ওকে, দেন দেন আমি আবারও চাই যে আজকে আমাদের সাথে একজন বিজয়ী থাকুক, অন্তত দুইজন বিজয়ী থাকুক।
এই 1 মিনিট
এই দুইটা প্রোডাক্ট আমি দুইজনকে দিয়ে দিব।
আমি, আচ্ছা ভাই, আমি তাহলে আর 1 মিনিট সময় দিব এবং এই 1 মিনিট সময়ের ভেতরে নাম আমি ঘোষণা করব, ঠিক আছে তো?
হ্যাঁ, ওকে, জি করেন।
আচ্ছা, পুরস্কার কি আবার হাতে নেন?
এই যে পুরস্কার, এই দুইটা জিনিস হবে এবং এই দুইটা বক্স হবে, এই একটা, এই একটা।
আচ্ছা এই দেখেন, আজকে সঠিক দাম বলতে পারলে দুইজনে আজকে লাইভের মাধ্যমে বিজয়ী ঘোষণা করা হবে।
এই যে এখনো হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
এখন থেকে 1 মিনিট, এখন থেকে 1 মিনিট টাইম দিলাম, আপনারা কমেন্ট করতে থাকেন।
1 মিনিট।
এর মধ্যে সঠিক দাম বলতে পারলে কিন্তু দুইটা পেয়ে যাচ্ছেন বিজয়ী আপনারা। সো 1 মিনিট টাইম দিলাম। কামরুল ভাই এটা হাতে ধরে আছে, 1 মিনিটের ভেতরে কমেন্ট করতে থাকেন।
জি
শূন্য জীবন ভাই, আপনারা একটু মেনশন করেন তো কার নামটা মিলে আর কি।
ওকে ওকে, কমেন্টস করো অবশ্যই।
দামটা তো আপনার জানা আছে তাই তো?
হ্যাঁ আমি বলে দিছি, আমি যেটা বলবো আমি তো কারোটা শুনে বলবো না, আমারটা জানে না, কেউই জানে না।
এটা আপনার দোকানে কেউ জানে? তাইলে তো যে নাম বললে মনে রাখবে কেমনে?
নাম বললে ওই যে অবশ্যই আমার ফোনের নাম্বার স্ক্রিনের সাথে সাথে কমেন্টস করবে যে আমার রেট মিলছে, আমরা দেখব, টাইমের সাথে ম্যান করব।
ও আচ্ছা, তাহলে সাকিবুল হাসান বলছে 1850 টাকা, উনি না ভাই বলছে 1500 টাকা নিচে হবে, ওইভাবে কমেন্ট করেন।
হ্যাঁ জি জি
মোহাম্মদ মাহমুদুল আলম 1050 টাকা, রনি আক্তার 1350 টাকা, শশী আফরিয়া 1200 টাকা।
জি,
ভাই আপনি দাম শুই না কিন্তু পাল্টাইন না।
না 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 ভাই।
হ্যাঁ আচ্ছা, তারপর শশী আক্তার বলছে 1200 টাকা হতে পারে। আর যে সাইদুর খান বলছে 1950 টাকা হতে পারে। সাবিনা আক্তার 1480 টাকা। মোহাম্মদ আজগর ভাই বলছে 1150 টাকা। শশী আক্তার আরেকটা কমেন্ট করছে 1200 টাকা। ফারজানা আক্তার 1250 টাকা। নাইমা জুলি 1300 টাকা। কি সোনা কি মনাই, আচ্ছা সোনা মনাই 1500 টাকা। আলভি রহমান বলছে প্রাইসটা বলেন, আমার দরকার, খুবই দরকার। আচ্ছা
আচ্ছা আমি আবারও একটু আপনাদেরকে মনে করাই দিচ্ছি, বলে দিচ্ছি যে আপনারা হলো কামরুল ট্রেডিং ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের হলো শোরুম আছে, ঠিক আছে।
হ্যাঁ
প্লাস আমাদের ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় আমাদের হোলসেল শপটা আছে, যেখানে আমরা লাইভ করি।
আচ্ছা, এখানে দেখেন ওনার কাছে কিন্তু দেখেন শুধু এইগুলা, শুধুমাত্র দেখেন মানে ক্লিনিং আইটেম, সবই কিন্তু ক্লিনিং আইটেম দেখেন।
একটু পুরাটা দেখেন, শুধু মপে বিক্রি করি, শুধু মপে বিক্রি করি, সকল ধরনের mop আইটেম আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। হ্যাঁ ক্লিনিং আইটেম। আর আমি অনেক দিন থেকে মানে ওটা আমি এই BMW মপগুলো বিক্রি করতেছি। গত লাইভে আমাদের এই মালটা ছিল, কুইজে আমরা কারোর সাথে মিলতে পারি নাই, দিতে পারি নাই, আজকে কিন্তু চ্যালেঞ্জ দিব।
হ্যাঁ আচ্ছা
এবং আমি আবারও বলি, এই ধরনের প্রোডাক্টগুলা আপনারা যখন কিনবেন, যার থেকে কিনেন, আমি বলি যে আপনারা অবশ্যই আমরা যে লাইভে বলি M6 model number এবং গিফট বক্স কি কি থাকবে সব দেখে নেবেন।
হ্যাঁ, খায়রুল ইসলাম ভাই বলতেছে ভাই আমি আছি হচ্ছে আবুধাবি, আমি যদি আপনার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চাই করা যাবে?
জি হ্যাঁ করতে পারবেন, করতে পারবেন।
আচ্ছা
পাইকারি যদি নিতে চান স্ক্রিনে প্রথম নাম্বারটাই আমার, প্রথম নাম্বারটাই আমার।
আচ্ছা
আমি আবারও যারা আমাদের সাথে আছেন, আমরা লাইভটা মোটামুটি বড় করে ফেলছি এবং অনেকেরই কমেন্টসের মাধ্যমে একটা সময় দিয়েছি যে এই প্রাইসটা কত হতে পারে, আজকে যার সাথে মিলে যাবে আমরা তাকে ইনস্ট্যান্ট দুইজনকে প্রথম আর দ্বিতীয় বলে দিব, আর নিব না।
আচ্ছা, তাইলে আমি আর 10 থেকে 15টা কমেন্ট পড়বো, তারপরে লাইভটা শেষ করে দিব এবং বিজয়ী ঘোষণা করে দিব।
ওকে ওকে
আচ্ছা, মুসাম্মদ সিনহা বলছে এটার দাম 800 টাকা হতে পারে।
জি
মিথু বলছে 1150 টাকা। শামিমা ইয়াসমিন লিপি 1200 টাকা। হাকিম ভাই 1450 টাকা। সাইদুর রহমান শুভ 1299 টাকা। ইয়াসিন খায়রুল 1500 টাকা। শূন্য জীবন 1990 টাকা। এনামুল ইসলাম 1380 টাকা। ফারজানা আক্তার পিয়া আচ্ছা 1000 টাকা। জাহিদুল ইসলাম আকাশ, আমি সৌদি আরব থেকে দেখছি, এটার দাম হতে পারে 1550 টাকা। এনামুল ইসলাম 1490 টাকা। ইসরাত তাবাসুম তারিন, নাইস প্রোডাক্ট, এটা সবার দরকার আসলেই, শেয়ার করে রাখলাম, ওনার মতো সবাই শেয়ার করে দেন। অ্যাঞ্জেল নিহা 1150 টাকা। রনি আক্তার বলছে 1100 টাকা। ইসরাত তাবাসুম তারিন ইনবক্স চেক করেন, আমি কিন্তু অনেকগুলো শেয়ার করেছি।
ওকে,
আজগর ভাই বলছে 1350 টাকা। ইয়াসিন খাইরুল 1400 টাকা। কি বর্ষা খাতুন কিভাবে অর্ডার করব? আচ্ছা অনেকবার বলা হয়েছে, অনেকবার বলা হয়েছে, স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন। এবং আবারও বলি, প্রত্যেকটা প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আপনাকে 1 টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
ওকে,
প্রোডাক্ট যেটা যে বক্সে যাবে, এটা হলো S2 আর এটা হলো M6। M6 হলো এটা আর S2 হলো এটা। আমি দুইটা একসাথে রেখে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে বলি, অনেকে কিন্তু পরে প্যাচ লাগাইবেন, বুঝালাম একটু।
হ্যাঁ ফরিদুল ইসলাম ভাই বলতেছে যে আচ্ছা S2
হ্যাঁ, এটা হলো S2, ওকে, আর এটা হলো M6। বড় ভাই, আমি আপনার সামনে ক্লিয়ার করে দেওয়ার জন্য বলছি, এটা প্রত্যেকটা খুলবেন, খোলার পরে এর ভিতরে আবারও দেখাই যে এভাবে mop টা টান দিয়ে বের করার পরে কিভাবে ফিটিং করবেন, সব প্যাচ সিস্টেম, আর সবগুলোর সাথে একটা করে সুতা থাকবে, সুতা থাকবে।
M6 দুইটা সুতা থাকবে, রাইট।
ওকে, এটা থাকবে এভাবে, আর এটাও দেখাই দিই, এটা থাকবে এভাবে।
আচ্ছা
আপনারা যারা অর্ডার করবেন দ্রুত করেন, এটা আমাদের কাছে মাত্র 300 পিস প্রোডাক্ট আছে, দুইটা মিলে 300 পিস।
হুম হুম
আমার ধারণা সর্বোচ্চ 12 ঘন্টার ভিতরে কাভার হয়ে যাবে।
শেষ হয়ে যাবে,
প্রাইস খুব কম থাকবে। আর এই ধরনের একটা mop থাকলে বাসা, বাড়ি, স্কুল, কলেজ, হাসপাতাল সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
রাইট।
গিফট হিসাবে আপনার বাবাকে, মাকে, বোনকে বিভিন্ন জায়গায় দিতে পারে, কারণ এই প্রোডাক্টগুলো খুবই দরকার।
হুম
ঘরের সকল কাজ শেয়ার করে, ঘর মোছামুছির কাজ কেউ শেয়ার করে না। আর এটা দিয়ে যদি তাকে হেল্প করেন, খুব সহজে উনি একবার করে ঘরটা মুছতে পারবে।
হুম
এবার আসেন প্রাইজের বেলায়।
আচ্ছা প্রাইজে চলে আসি, এখন অফ করে দিলাম।
আমি প্রাইসটা আমরা অফ করে দেন যারা আছে, আমরা এই প্রাইসটা বলেছি যে আজকে 1000 বা 1500 এর দুই মাঝামাঝি থাকবে।
হুম
ডেলিভারি চার্জ লাগবে না। আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি প্রোডাক্ট পাওয়ার পরে টাকা দিবেন। জিনিস সেম যদি না হয় আপনি ব্যাক করে দিবেন, 100% গ্যারান্টি।
হুম
আবারও বলছি, যদি কেউ সরাসরি এসে নিতে চান, কামরুল ট্রেডিং, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 75, 76, 77। এটার প্রাইসটা মাত্র থাকবে আজকে, ভাই বলে দিব, কেউ আছে?
এইবার আপনারা মিলায় নেন এবং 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 শোনেন, এবং কামরুল ভাই দামটা বলার পরে কেউ যদি কামরুল ভাই যে দামটা বলবে ওটা বলে থাকেন, সাথে সাথে আপনারা আরেকটা কমেন্ট করবেন, ভাই আমি বলছি, তাদের নামটা আমি ঘোষণা করব এবং কামরুল ভাই মিলাবে যে কামরুল ভাই দামটা বলার আগে আপনি বলছেন কিনা।
আপনি অফ লিখে দেন, আপনি অফ লিখে দেন। জি
তাহলে একটু পরে আপনি লাইভ স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনার পুরস্কারটা আপনি নিয়ে নেবেন।
ওকে ভাই, আপনি অফ লিখে দেন কমেন্টসে, এটা ভেজাল হবে, নিয়ে নেন।
কামরুল ভাই বলেন এবার। দাঁড়ান, আরেকটা কমেন্ট নিয়ে নেই। সামিও কামাল বলছে 1299 টাকা।
আচ্ছা
আব্দুর রহমান 1180 টাকা। সাইদ সাহা কি শহীদ সাহা 1280 টাকা। এই তিনটা, প্রিন্স আকাশ 1199 টাকা। এখন কমেন্ট অফ, এরপরে যারা কমেন্ট করবেন তাদের কিন্তু নেওয়া হবে না। হ্যাঁ বলেন।
আচ্ছা ভাই, মাত্র 1399 টাকা, না, কোনো পাল্টাই নেই, একমাত্র 1350।
আপনি কি দাম বলে পাল্টাননি তো?
আমি বলেই দিছি 1399 টাকা, তার মানে 1400 টাকা, 1 টাকা কম
আচ্ছা, যদি কেউ 1400 টাকা বলে,
বলে থাকলে হে পাবে না 1300। আমি তো বলছি যে এটা একটা অন দেখায়, আমরা দুজনে কমেন্টসে খেলছি, অ্যাকুরেট হইতে হবে, যার রেটের সাথে মিলে যাবে।
মানে অ্যাকুরেট হইতে হবে।
মাত্র 1399 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা,
যে যেখান থেকে অর্ডার করতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করেন বা সরাসরি আইসা নিতে পারেন।
যদি কেউ 1399 টাকা বলে থাকেন, এখনো সময় আছে, কমেন্ট করেন, আমাকে জানান, নামটা আমি ঘোষণা করব। এখনো কিন্তু কেউ কমেন্ট করেন নাই। সো যদি কেউ বলে থাকেন, কমেন্ট করার সময় না পাচ্ছেন, তাহলে স্ক্রিনে দেখা নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পুরস্কারটা নিয়ে নেবেন। আচ্ছা, তো এখন শেষ করে দিব আমরা।
হ্যাঁ, এ পর্যন্তই,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কামরুল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।